টাটা করে দাও।
না তোর দোকানত তোমা মোক দেখি জানা তাতে মোক দেখি না হাত খান।
দেখ না কেমন করছে লাইটটা দেখ। হ্যাঁ তো চিনে না ওই।
হ্যাঁ, মোক দেখি হাত খান এন করছে। তিনশো টাকা দি দিছে মোবাইলত।
এরকম।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সরি, মিনি ব্লগ বলে ফেললাম, আমার ব্লগটা মিনি ব্লগ একদমই হয় না, তাও তো দশ বারো মিনিট বা আট মিনিটের হয়েই যায়। তো দেখো এখন আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। এই যে এখানে হচ্ছে ম্যাগি পায়েল বসিয়েছে, আর এখানে আমি বসিয়েছি চা হচ্ছে। তো ওই ঘরে নিয়ে যাব, খাবো, কি করবো না করবো সবটাই শেয়ার করছি, তো দেখতে থাকো। ম্যাগি খাচ্ছি আমরা, চা খাবো না জন্য আমরা ম্যাগি এই ঘরে নিয়ে চলে আসছি। তো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমাদের রুটি মুটি বানানো হচ্ছে আর কি। আর এখানে রয়েছে হচ্ছে আলুর তরকারি, মটর দিয়ে আলুর তরকারি। আমি যখন ঘাটবো তখন বোঝা যাবে। আর এখানে ঠান্ডা জল নিয়ে আসলাম, দুটো টুকুনি দুটো বোতলে, একটা প্লেট আছে। আর এই যে এখানে পায়েল চা বানাইছে, দেখে মনে হচ্ছে জল ঢালতেছে, কিন্তু না, এটা চা, লাল চা। হয়ে গেছে চা, হয়ে গেছে। আর এখানে মৌসুমি রুটি ভাজতেছে,
তারা না এটা পড়বে, ইয়ে তুমি
দেখছি। আর এখানে যে রুটি বেলে রেখেছে, পড়ে গেছে রে ভাই, কেউ ইচ্ছা করে ফেলে।
আলুটা মানে কায়টা ফেলাইছে,
এখানে এক টিফিন বাটি রুটি হয়ে গেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকের আলুর তরকারিটা আমি বানিয়েছি, আর আটাটা মেখেছে পায়েল, আর রুটি বেলেছে পায়েল, আর ভেজেছে মৌসুমি। তো আমার হাতে রুটি সরি তরকারি নাকি ওদের খুব ভালো লাগে খেতে, তাই আর কি বানিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো সকালবেলা উঠেই আমি এই পাশটা ঝাড়তে চলে এসেছি। আর হচ্ছে কি বলে আমাদের বাড়ির সামনেটা অনেক বড়, তোমাদেরকে তো বারবার করে বলি, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর দেখো গাছের তল থেকে পাতা বের করে ঝাড়তে হয় প্রতিদিন, অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমি ঝাড়ি না, আমার শাশুড়িই ঝাড়ে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি এই ড্রামটা সরিয়ে দিলাম, কারণ এই ড্রামটা ভর্তি করে জল, মানে টাইম কলের জল ভর্তি করে রাখলাম। আমাদের পাশের বাড়িতে ওদেরকে একটা বাড়ি, ওখানে একটা ফাঁকাই বাড়ি একাই ওদের। তো এখানে না ওরা টাইম কলটা দেয়নি, কি জানি কেন দেয়নি, সরকারের কাজেই এরকম। তো ওরা আমাদের বাড়ি থেকে এসে জল নিয়ে যায়, খাওয়ার জলে কাউকে না করতে হয় না, আর জল জিনিসেই না করতে হয় না। তো আমরা জল দিই ওদেরকে, মানে ওরা প্রতিদিন দুদিন পর পর একদিন পর পর নিয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের বাসন, আমার বাসন মাজাগুলো হয়ে গেল। আর এগুলো হচ্ছে সকালে চা বানিয়েছিলাম, মেয়ে খেয়েছিল কি কি সেগুলোরই বাসন টাসন ছিল সব মেজে নিলাম। আর কালকের বেনি রাত্রেবেলা বেনি করে ঘুমিয়েছিলাম, পায়েল করে দিয়েছিল, তো বেনিটা আমি এখনও খুলিনি। এখন এই যে ফ্রেশ হয়ে গেলাম, একটু হাত পা ধুয়ে এখন ঘরে চলে এলাম। ঘরে এসে এখন বিছানা উঠবো উঠাবো, দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার বিছানাটা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ওই সোফাটার কাবার তো না, আমি বিছানার চাদর দিয়ে আমি সোফাটাকে এরকমভাবে রাখি সবসময়, তাহলে নোংরা হবে না। কাবারটা আমার ছিঁড়ে গেছে, যাই হোক। তো দেখো এখানে আলনাটাও গোছানো কমপ্লিট। এখন কেমন লাগছে বলো তোমরাই।
শিখাবে তো বিনা পয়সায় শিখাবে নাকি তে?
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বন্ধন দিতে। আমরা বন্ধনে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিলাম, তো দুর্গাপুজোর সময় এক বছর হবে, এক বছর লোন করা আছে। বারোশো ষাট টাকা করে প্রতি শুক্রবার দিতে হয় সপ্তাহে। তো এখন আমরা সেটাখানেই যাচ্ছি বন্ধন দিতে।
ওদিনকার নয়টার দিকে বাড়ি এসেছি, সাড়ে নয়টার দিকে।
মাম টাটা করে দে তো। রোদ্রু যে আমরা গামছা নিয়ে বেরিয়েছি।
তো বন্ধুরা দেখো আমি বন্ধন দিতে চলে গেছি, আর এই যে দিয়ে দিলাম টাকাগুলো, মায়া লাগতেছিল। তো যাই হোক আমার মেয়ে দেখো না বন্ধনের স্যারের সাথে ওখানে ম্যাডামগিরি করছে বসে বসে।
দেখো মৌসুমীদের বাড়ি থেকে আমরা ছোটো ছোটো ক্যারি ব্যাগগুলো দিয়ে দুই ক্যারি ব্যাগ আলু নিয়েছি, চায়ে চুইয়ে এটাকে দম খাবো। ছোটো আলু না পাওয়া যাচ্ছে না। আর এই যে আমাদের বন্ধনের টাকা রিটার্ন হয়েছে তিনশো টাকা। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখতে থাকো। দেখো কি সুন্দর রাস্তাটা। তো গাইস এগুলো কচু দাদা কেটে আনলো, এগুলো গুলো কালো কচু দাদা কেটে আনলো। আর আমরা কচু কেটে এনেছি, ওগুলো হচ্ছে শোলা কচু, দাদার ওগুলো পছন্দ হয় নাই, দেখবে। এই যে এগুলো কচু দাদা এদিকে সরায় রাখছে, আর ওখানে পায়েল বসে কচু কাটতেছে, সেগুলো কচু।
তো বন্ধুরা দেখো এখানে আমরা কচু কাটছি, আর দুজনে দুটো লাল ঝুড়ি নিয়ে নিচ্ছি, দুজনে বলতে পায়েল আর আমি। তো কে কতগুলো কচু মানে কম সময়ে কাটতে পারে, তো সেটাই করছিলাম। তো গল্প করছিলাম আর কচু কাটছিলাম। আর কচুগুলো কাটার সময় তো আমার হাতে একদমই ধরেনি, পায়েলের হাতেও ধরেনি, কিন্তু যখন আমি কচুগুলো ধুচ্ছিলাম তখন আমার হাতে ধরছিল। তো তারপরে আমার শাশুড়ি মা আমাকে একটা টিপস দিল। টিপসটা হলো গিয়ে কচু মানে সাবান দিয়ে হাত ধোয়ার পরে কচু মানে হাতের মধ্যে হালকা একটু সর্ষের তেল মেখে হালকা আছে হাতগুলোকে একটু সেঁকে নিলেই কমে যাবে চুলকুনি।
তো বন্ধুরা কচু টচু বেছে টেছে আমি পায়েলকে সব রেডি করে দিলাম, বললাম তুই রান্নাটা বসা, তো ও রান্নাটা বসালো। তো সম্পূর্ণ রান্নাটা ওই কমপ্লিট করলো। আর আমি স্নান টান করলাম, মেয়েকে স্নান করিয়ে দিলাম, বাসন মাজলাম, কিছু কাপড় ছিল সেগুলো ধুলাম, তো স্নান করলাম। ততক্ষণে পায়েলের রান্না হয়ে গেছে। এখন আমি স্নান করে খালি ঘরে ঢুকলাম। আর হচ্ছে এখন পুজো দিব। তো কি করবো না করবো সম্পূর্ণটা দেখতে থাকো, চলো।
তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে আমি ঠাকুরটাকে পুরো আজকে জল দিয়ে নিরমা দিয়ে ঘষেছি, কারণ না কালকে আমার মেয়ে এখানে খেলছিল ঠাকুরগুলোর সাথে। আমি জানি মানে আমি শুনেছি আর কি বাচ্চাদেরকে নাকি ঠাকুর ডাকে খেলার জন্য, তো ওখানে খেলছিল। আর কোথা থেকে কোথা থেকে বালু টালু নিয়ে এসে সব এখানে ঢালছে। তো সেগুলোই আজকে নিরমা টিরমা দিয়ে পুরো ঘষে ঘষে পরিষ্কার টরিষ্কার করলাম। তো তার জন্য চারিপাশে জলে জল দেখতেই পাচ্ছ। তো তারপরে চলে গেছিলাম ফুল তুলতে। দেখো কত ফুল আমাদের বাড়িতে, কার কার লাগবে চলে এসো। আর এত সুন্দর ফুল দেখলে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর দেখো কত ফুল, মানে গাছের নিচ থেকে উপর পর্যন্ত একদম ফুলে ফুল। আর অনেক সময় ফুলই পাওয়া যায় না, যখন থাকে তো অনেক থাকে। তো আমার ফুলগুলোই তোমাদের সাথে দেখা মানে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো জবা ফুলের গাছের ফুলটা অনেক ফুটেছিল, কিন্তু ওই যে বেরোইছি বিপত্তারিণী পুজো করতে, সবাই আসে আর আমাদের গাছের ফুলগুলোই ছিঁড়ে নিয়ে যায়। আবার মানুষের তো ছোটো জিনিস চোখে পড়ে না, সবসময় বড় জিনিসই চোখে পড়ে। তো দেখতেই পাচ্ছ এখানে জবা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে গেছে, তবু অনেকগুলো আছে, সেগুলোই তুলে নিয়েছিলাম আমি আমার পুজোর জন্য। আর এখানে রয়েছে সাদা ফুল, দেখতেই পাচ্ছ। আর ফুলগুলো এই এই ফুলটার সাইজটা একটু বড় বড়, তো যাই হোক খুব সুন্দর ছিল। আর দেখো বন্ধুরা এখানে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার পিছনে আমার মেয়ে চলে আসছে আর ওকে পায়েল খিচুড়ি খাইয়ে দিচ্ছিল। আর ও খাচ্ছে খাচ্ছে না, আমি ওকে অনেক ভুজুং ভাজাং দিয়ে খাওয়াচ্ছি, তো সেটাই। আর পায়েল দেখো ওর ভাতগুলোকে লাড্ডু বানিয়ে ফেলেছে। তো দেখো বন্ধুরা এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর আমার লক্ষ্মী নারায়ণকে দেখছো কত কিউট লাগছে। তো যাই হোক এখানে বাইরের ঠাকুরকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা দেখো ঠাকুর দেওয়ার পরে আমরা খেতে বসে পড়েছি। আর এখানে রয়েছে কালা কচু, আর হচ্ছে গরম গরম ভাত, আর হচ্ছে ভাতের মার আলু বেগুন, তারপরে লাউয়ের টোকা দিয়ে একটা তরকারি, সেই খেলাম আজ। খাওয়া দাওয়ার পরে ওই এঁঠো জায়গাটাতে একটুখানি জল ঢেলে ঝাড়ু দিয়ে এইভাবে মেরে দিলাম। আমি বেশিরভাগ এইভাবেই পরিষ্কার করি, অত নেথা মেথা দিয়ে ভিজিয়ে ওইভাবে মুছি না, তাতে নোংরাগুলোও ভালোভাবে যায় না আর পরিষ্কারও হয় না। তো তারপরেই চলে আসলাম কুয়াপাড়ে। কুয়াপাড়ে এসে টাইম কলের পাইপটা আমি উঠিয়ে রাখলাম, কারণ দেখলাম জল আসছে না, বেকার পড়ে আছে। তারপর গামলাটা সরালাম, মানে কুয়াপাড়ে এদিকে ওদিকে অনেক কিছু ছড়ানো ছিটানো আছে, সেগুলোই ঠিকঠাক করে নিলাম। তারপরে বসে পড়লাম বাসন মাজতে। আর দেখো বাসন মাজছি, আর মেয়ের ডাল সিদ্ধ বসিয়ে করেছিলাম গ্যাসে, তো সেখানে মানে জলমল পড়েছিল, সেগুলোও মোছামুছি করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো হচ্ছে এখন হচ্ছে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বাসনগুলো ধোয়া প্রায় হয়ে গেল।
তো দেখো বন্ধুরা এখানে আমার বাসন ধোয়া কমপ্লিট। আর এখানে তিনটা জলের বোতল ছিল, সেগুলোই ভরে নিলাম।
এই যে একটা সুদর, আর এই যে এই দুইটা সুদর আজকে আমাদের বাড়ি আসলো, হাই করে দে।
Hi guys.
আর এখন আমরা যাচ্ছি দুধ আনতে, এই যে দুধের বোতল। তো চলো যাওয়া যাক। টাটা করে দাও।
না তোর দোকানত তোমা মোক দেখি জানা তাতে মোক দেখি জানা হাত হ্যাঁ, মোক দেখি হাত খান এনে করছে।
দেখ না কেমন যাচ্ছে লাইটটা দেখ। হ্যাঁ তো চিনে না
তিনশো টাকা দি দিছে মোবাইলত।
এরকম নিয়ে এসেছি, এসে দেখছিলাম মিষ্টি ঘুমাচ্ছিল, কিন্তু ওর কথাটা তো শুনে মিষ্টি উঠে গেছে, তার জন্য হিংসা করছে ও। দেখো দেখো কেমন করছে, তার জন্য মানে মিষ্টিকেও বলে নিলাম, কান্না করছে। তো এ হচ্ছে আমার ছোট্ট বিমান, আর এ হচ্ছে আমার বড্ড মিষ্টি। হাই করে দাও তো, হাই করে দাও, ওইদিকে হাই করে দাও বাবা, তুমি হাই করে দাও তো। ওই যে ও যে হাই করে দিচ্ছে, আর এ দিবে না, এর হিংসায় জ্বলে যাচ্ছে ও। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। বিমানকে নিয়ে একটু খেলা করলাম, খেলা করার পর এই তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে বাইরেও সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি কমপ্লিট। এই দেখো, কেউ আবার বলো না এই মাঝখানে শিব ঠাকুরের কেন প্রদীপ দিইনি, কারণ কি এখানকার প্রদীপটা না আমার মেয়ে হারিয়ে ফেলেছে, আর এক্সট্রা যত প্রদীপ ছিল ওরকম করে একটা একটা করে হারিয়েছে আর বের করেই গেছি, হারিয়েছে আর বের করেই গেছি। তো ওরকম করতে করতে আর প্রদীপই নেই। তো তোমাদের দাদাভাই নিয়ে আসবে, তখন দেওয়া যাবে। দেখো বন্ধুরা, এখানে চা খাচ্ছি, সিঙ্গারা আর চাও সেই খেলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ব্লগটা সবাই বলবে কমেন্ট করে, আর পিছনে দেখো ওরা দুইজন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।